আপনারা দেখতে পারতেছেন আমরা ইতিমধ্যে একটি দেশি মুরগির খামারে আসলাম। প্রচুর মুরগি আছে এখানে, পিওর দেশি।
দেশি দেশি
তা চাচা আসলে এই মুরগি সম্পর্কে কিছু কথা বলবে।
পরে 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 কথা বলবেন।
চাচা আসলে মুরগি বিশেষজ্ঞ তো, আসলে তার দীর্ঘদিনের পূর্ব অভিজ্ঞতা, সে কিভাবে দেশি মাছ, দেশি মুরগি, দেশি হাঁস এগুলো উৎপাদন ফলন ভালো হয়।
এগুলো কি টাইগার মুরগি? টাইগার টাইগার।
দেশীয় টাইগার মিক্সড আছে,
এটা একটু কাছে কাছে যান, কাছে কাছে যান।
দেশীয় টাইগার মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুম করে না, জুম মোটে করবা না, ওরা করে দেবে। দর্শকবৃন্দ, এগুলো হচ্ছে টাইগার মুরগি, দেশি মুরগির মতো ছেড়েই পালন করতেছে। আপনি দেখেন খুব রুষ্টপুষ্ট আর কি। আর এটা একটা ফার্ম, এটা ফার্ম, আমরা ফার্মেই আসছি। তো ফার্মের যে মালিক উনি মাঝে মাঝে মুরগিগুলো ছেড়ে দেয়। ছেড়ে দিলে হয় কি, মুরগি সুস্থ থাকে। মুরগি যত চলাফেরা করতে পারবে, এই একটা দেখেন, মুরগি যত চলাফেরা করবে মুরগি তত সুস্থ থাকবে। দেশি মুরগি মতো করেই চাষবাস করতেছে। মুরগি আছে মোটামুটি। এদেরকে কি খাবার দেওয়া হয় ভাই?
এগুলো দেওয়া হয় হচ্ছে ভাত দিছে, এই কেবল ভাত দিলাম, এই যে শেষ ভাত দি, চাউল, যব, ডিসমিল,
ভাত। আচ্ছা আচ্ছা। আর এদের
কি এই অটো পালিশ আর কি, অটো পালিশ, ধান।
এমনি আপনার এদের যে মানে দেশি মুরগির মতো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, মানে সহজে অসুখ বিসুখ হয় না।
এগুলো টাইগার তো আপনার একটা দুই ডে, তারপর তিন ডে, চার পিস হচ্ছে টাইগার, আর তো সব দেশি।
হ্যাঁ, আচ্ছা।
চার পিস, এই একটা, ওই একটা দুই ডে, তিন ডে, আর আর ও একটা, ও ওই চার পিস।
ওই যে মাথায়। হ্যাঁ,
হ্যাঁ, ওই টাইগার।
তো প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে আপনার দেখা গেল কি যে ওষুধ পানিও কম লাগতেছে।
হ্যাঁ, ওষুধ না মানে মাসে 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 কি ওই ভ্যাকসিন, ওই ভ্যাকসিন ওইটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি এটা কতদিন ধরে করতেছেন এই চাষটা?
আমি এ প্রায় বছর খানেকের বেশি আর কি।
এক বছরের বেশি। তাতে কি কি আপনি কি এটা কি মনে করতেছেন যে এই যে যেভাবে আপনি ছেড়ে দিয়ে মুরগিটা চাষ করতেছেন, এটা কি লাভবান?
হ্যাঁ, লাভবান।
আপনার কোনো টেনশনও নাই এতে।
না না না, কোনো কোনো সমস্যা হইতেছে না।
আবার এদিকে মানে দেশীয় যে স্বাদ মুরগিতে আমরা চাই, সেটাও এতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সেটা সেটা হবে।
তো কি,
এই যে সকাল ধরে সকালে সারা থেকে ওই যে ঘাস দেখছেন, ওই যে ঘাসটা, ওই যে ঘাস পাতা সব সব।
হ্যাঁ, ওই ঘাসগুলো খাবে, মানে ন্যাচারাল মুরগির মতো আর কি ঘুরে বেড়াবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ডিম এগুলো ডিম এখন একটু কম, এমনি দেখা যায় যে 7টা 8টা এরকম।
তো আপনার ওই পাশে কি মুরগি আছে নাকি?
ওগুলো হচ্ছে ফার্মের।
ওইটা একটু দেখাবেন আমাদের, কত পিস আছে এবং কি খাওয়াচ্ছেন, কি বৃত্তান্ত। এটা আমাদের একটা কৃষি চ্যানেল। আপনি কালকে সকালবেলা কিংবা আজকে রাত্রে পেয়ে যাবেন আপনার এই ফার্ম সহ।
নাম
চ্যানেলের নাম হচ্ছে আমার বাড়ি আমার গ্রাম। দর্শকবিন্দু, এখানে ছোট্ট একটা ডোবা আছে পুকুরের মতন, এখানে কিছু মাছও ছাড়ছে ভাই। হ্যাঁ, একে আপনার পাঙ্গাস, তেলাপিয়া, রুই, কাতল, মানে সাদা মাছ টাছ দিয়ে উনি এই মুরগির পাশাপাশি একটু এটাও করছে, আবার একটু ক্ষেতও করছে।
এখানে পাঙ্গাস আছে, তেলাপুয়া আছে, রুই, কাতল।
দেখেন ছোট্ট আকারে একটু ক্ষেত করছে। আসলে আমরা চেষ্টা করলে অনেক কিছুই হয়, আমাদের তো চেষ্টার দরকার। হ্যাঁ, চেষ্টা নাই কিছু নাই, শ্রম, চেষ্টা, মেধা সব কিছুই দেওয়া লাগবে। তো ভাই আপনার নাম কি? জি, মোহাম্মদ খায়রুল ভাই।
মোহাম্মদ খাইরুল।
মোহাম্মদ খায়রুল ভাই উনি পরিশ্রম করতেছে।
একটু করেন।
হ্যাঁ, পাশাপাশি এই যে আমাদের একটু ওষুধ দিয়ে দিল। হ্যাঁ, এটা নিয়ম, এটা ভালো। এটা হয় কি, আমরা বাইরের থেকে আসছি, আমাদের কাছে জীবাণু থাকতে পারে। তাহলে জীবাণু থাকলে আপনার এই জীবাণুটা যদি ফার্মে ঢুকে যায় তো ঝামেলা হয়। তো আমরা জীবাণুনাশক স্প্রে নিয়ে তারপরে ঢুকলাম।
না সত্যি আসলে ওনার এই
দর্শকবৃন্দ, আসলে ভালোই লাগলো, ছোটোখাটো একটা ফার্ম। ভাই লাইটটা যদি একটু জ্বালায় দিতেন আর কি,
লাইটটা তো
ওই পাশেরটা। তো আমরা এই যে ঢুকছি, এটা তৈরি হচ্ছে মনে হয় নতুন নাকি?
না, এখানে ওই বোর্ডিং ছিল,
তারপরে দেখছেন কাকা, এখানে কিন্তু এখন কিন্তু আর সেই তুষে কিন্তু মানে পশু পাখির কিন্তু বেশি ক্ষতি হইতো।
হ্যাঁ,
এখানে বোর্ডিং ছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা, নতুন ভরট করতেছেন।
না, এখানে বোর্ডিং ছিল আর কি, এই যে বাচ্চাগুলা বোর্ডিং করেছে, এই যে বোর্ডিং, এই হ্যাঁ বাচ্চার বোর্ডিং ছিল।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চার বোর্ডিং ছিল, আচ্ছা আচ্ছা।
তারপরে এই জায়গায় ছাড়িয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখন এটা প্রস্তুত করিয়া পুরোটা আর কি ছেড়ে দেবো আর কি।
ও তাহলে বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 16 দিন, 17 দিন আজকে।
17 দিন। এগুলো সব 17 দিনের বাচ্চা দর্শকবৃন্দ। খুব সুন্দর পরিবেশে একদম চুপচাপ নিরিবিলি আছে। এদের কি এখন আর খাবার দিবেন নাকি? না, খাবার তো এটাতে দিয়াই আছে।
হ্যাঁ, খাবার আছে, দেবো মানে রাত্রে 7টা 8টার দিকে দেবো।
ও, তাহলে টোটাল এখানে কত মুরগি আছে ভাইজান?
এখানে আছে আপনার 830 পিস।
830 পিস। এই এদেরকে কতদিন পরে বাজারে জাত করবেন?
ওগুলো দেখা যাচ্ছে আপনার 26, 27, 28 দিনের ভিতরে আস্তে আস্তে বিক্রি করবো আর কি। 30, 32 দিনের, হ্যাঁ 30-32 দিন ভিতরে বেচা কিনা কমপ্লিট হয়ে যাবে।
মানে এদের বয়স যখন 30 দিন হবে, দর্শকবৃন্দ ভাই বলতেছে, খায়রুল ভাই বলতেছে যে 32 দিন বয়স হলে এরা সব বাজারে চলে যাবে এবং এক একটা 1.5 কেজি 1.75 কেজি হয়ে যাবে, 2.5 কেজিও হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 2 কেজি 2.5 কেজি।
তো ওনার এই ফার্মটা খুব গোছানো এবং খুব পরিপাটি, দেখতেই পারতেছেন।
এবং খুবই আসলে কাকা এসে দেখলাম আসলে উনি কিন্তু খুব শৌখিন মানুষ, রুচিশীল মানুষ আসলে,
হ্যাঁ, ভালো লাগলো। এই হচ্ছে আমাদের ছোট্ট ছোট যে ফার্মগুলো আছে, আসলে আমরা বড় ফার্মে কেন যাই না, 10তলা 5তলা গাজী মিজান অমুক সমক আমার, তারা তো প্রতিষ্ঠিত হয়ে গেছে।
কারণ যে পরিবেশ পরিপাটি,
আর ইনরা নতুন করে শুরু করতেছে, প্রতিষ্ঠিত হতে চায়, স্বাবলম্বী হতে চায়। তার কারণে আমরা এই ছোট ফার্মগুলোই তুলে ধরার জন্য চেষ্টা করি আপনাদের মাঝে। তো খায়রুল ভাই, আপনার কিছু বলার আছে যারা বেকার যুবক ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, যে যারা বেকার আর কি যুবক ঘুরে এই ইসে আছে আর কি, বেকার আছে ঠিক আছে, তারা হয়তো অল্প, হ্যাঁ হ্যাঁ চাকরির পিছনে না ঘুরে দেখা যায় ছোটখাটো একটা ফার্ম করার জন্য আর কি, যে এত প্রতিষ্ঠিত হবে আর কি।
হ্যাঁ, কিছু বলেন, আপনি কিছু বলেন, বলেন। চাকরির পিছনে না ঘুরে একটু শ্রম মেধা দিক, তারা স্বাবলম্বী হতে পারবে তারা।
হ্যাঁ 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 জি জি জি।
মানে অযথা খালি শুধু শুধু মানুষের পিছনে চাকরির,
হ্যাঁ চাকরির পিছিয়ে দৌড়ে দেখা যাচ্ছে যে আপনার বছর বছর ধরে চাকরির পিছিয়ে দৌড়ে দৌড়ে দেখা যায় বয়স শেষ হয়ে যায়, বা লাস্টে দেখা যায় কিছু করতে পারে না।
এক সময় দেখা গেল তারও এনার্জি থাকে না, বয়স হয়ে যাচ্ছে, তারও এনার্জি লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শকবৃন্দ, খায়রুল ভাইয়ের কথা খুব ভালো লাগলো। তো উনি যুবক ভাইদের উদ্দেশ্যে বলছে যে আপনারা চাকরির পিছনে না ঘুরে আপনারা আপনাদের
হ্যাঁ, আমাদের চেষ্টা আছে আরেকটা আর কি এই পাশের দিকটা আরেকটা আর কি করবো, সেই চিন্তা ভাবনা আছে।
ও এই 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 সাইড দিয়ে আরেকটা বাড়াবেন।
হ্যাঁ ওই সাইড দিয়ে আরেকটা করার চিন্তা ভাবনা আছে আর কি।
ও, তাহলে এই জায়গা তো আপনাদের নিজস্ব।
হ্যাঁ নিজস্ব আছে জায়গা, তারপরে আবার ওই চিন্তা ভাবনা আছে যে একটু কেনার আর কি, সেরকম আর কি ই নাই, এমনিতে নাই আর কি বর্তমানে।
আচ্ছা আচ্ছা। ও, তো এখানে দেখতে পারতেছেন যে মাছ মারার জন্য জালও আছে, হ্যাঁ, খেপলা জাল, মাঝে মাঝে যদি একটু মাছ মারে।
সত্যি শৌখিন মানুষ, বুঝছেন?
হ্যাঁ, সব কিছু গোছানো, পরিপাটি, সুন্দর।
আসলে আপনার মতো অনেক ভালো লাগে।
আর সবচেয়ে ভালো লাগছে। আর এটা কোন কোম্পানির? এটা
এটা হচ্ছে এই শেষ এই না না লোকাল নাস্তা হয় যে।
এটা আমাদের লোকাল নাকি? ও, তো খাবার ভালো খাবার, তাই তো?
হ্যাঁ ভালো খাবার, মানে ভালো, হ্যাঁ হ্যাঁ মান ভালো, বাচ্চা ওদের বাচ্চা আর কি।
মানে খাবারের মান ভালো। আচ্ছা, ও বাচ্চা ওরা দিচ্ছে, খাবার ওরা দিচ্ছে, গুড, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওরা দিচ্ছে।
তাহলে এক ধরনের ফ্যাসিলিটি উনি পাচ্ছে যে বাচ্চা এবং খাবার এক জায়গার থেকে নিচ্ছে। ওনারা হয়তো বা এই বাচ্চা আর খাবারের পয়সাটা মুরগি বিক্রয় পরে দেয়, আপনি নগদ দিয়ে দিচ্ছেন।
না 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 আমরা নগদ নগদ, হ্যাঁ নগদ করে নগদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর যদি কেউ মানে হেল্প নিতে চায় তাহলে ভাই নাম্বার।
অনেক জায়গায় আমি শুনছি যে এই চুক্তি আছে আর কি। আর আপনি কি মাছটা একটু খাবার দিবেন?
মাছের খাবার দিলে তো বাসা খাবার নাই এখন বর্তমানে ওই যে মাছ দাঁড়িয়ে গেছে, ওই যে আছে ওই যে
ও, এমনি এমনি কি দেন মূলত এদেরই এই লিটারটা মানে?
এদের এই বর্জ্যগুলো দিই, তারপরে আপনি বাসা খাবার দিই। দেখা যাচ্ছে যে ওই যে অটো পালিশ, ওই যে বস্তার ভিতরে বান্ধা আছে অটো পালিশ।
ও, ওই যে মাঝখানে একটা বস্তা বাঁধা আছে, ওই বস্তায় অটো পালিশ দিয়ে আছে, ওরা ওইখান থেকে ঠোকায় ঠোকায় খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে পর্যাপ্ত মোটামুটি খাবার ওরা পাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও পাড়ে একটু সবজি বাগানও করছে, সবজির চাহিদাও মিটে যাচ্ছে। আর এটা আপনার গোল পাতা দিয়ে করছে এই জন্য যে গোল পাতার ঘর ঠান্ডা থাকে, টেম্পারেচারটা একটা মাত্রায় থাকে আর কি, হঠাৎ করে গরম হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা থাকে। হ্যাঁ
যেটা অনেক ফার্ম হঠাৎ করে গরম হয়ে গেলে টেম্পারেচার ফেল করলে মুরগি মারা যেতে পারে।
হ্যাঁ, মারা যায়, স্ট্রোক করে।
তো ভালোই লাগছে সব মিলে। তো আমরা আর একটু বাইরে চলে যাব। আমার এই দেশি মুরগিটা আসলে খুব ভালো লাগছে। হ্যাঁ, ভাইয়ের এই লালন পালনটা এটা একটু দেখাই। ওই আমার মোটর সাইকেলের পরে দেখেন কতগুলো উঠে বসে আছে, ও সম্ভবত পছন্দ করছে ওরা আমার মোটর সাইকেল। হ্যাঁ, তো যাক ভালো। এখানে পাখি আছে অসংখ্য, গাছে পাখির ডাক আপনারা নিজেরাই শুনতে পারতেছেন দর্শকবৃন্দ। প্রকৃতি লীলাভূমি, প্রকৃতি এমন একটা জিনিস যে আপনি প্রকৃতির সান্নিধ্যে আসলে আপনি যদি ক্যান্সারের রোগীও হন তা আপনি অর্ধেক সুস্থ হয়ে যাবেন। কিন্তু আমরা তো আসলে প্রকৃতির কাছ থেকে দূরে থাকতে চাই। অসংখ্য পাখি, অসংখ্য পাখির কিচিরমিচিরে পাগলের প্রায়। আর সব মিলায় আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আমার ভাইপো তুমি একটু এটা ধরো, আমি একটু মুরগির এখানে যাই। ভাই আর আমি একটু আসি, কথা বলি।
আসলেই
হ্যাঁ, কোনো সমস্যা নেই। এই মোরগ, এই তো মোরগ, কয় টাকা?
না, এগুলা 4 পিস আছে, 4 পিস হচ্ছে বিক্রি করবো না, 4 পিস নিজের খাওয়ানোর জন্য। ঠিক আছে। আর এইগুলো হচ্ছে দেখা যায় যে আজকে এই যে কিছু বিক্রি করে দিচ্ছি, এই যে পূজা দিয়ে রাখছি।
এটা কি
হ্যাঁ, এটা ডিম পারে, এখন পারে না, বন্ধ করে দিচ্ছে, পারবে বা কিছুদিন আগে। এগুলোর জন্য বিক্রি করে দিই 500 টাকা করে পিস বিক্রি করে দিই।
এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ, এইখান থেকে এসে 500 টাকা করে পিস নিয়ে যায়।
তো ঠিক আছে হাজু ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর আমার বাড়ি আমার গ্রাম চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আগামীকালকে ইউটিউবে যেয়ে সার্চ দেবেন আমার বাড়ি আমার গ্রাম, দিলে আপনি আপনার হ্যাঁ, ভালো, আপনার ফার্মটা খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ভালো থাকেন।
আমি অনেক ফার্মে গেছি তো, পরিপাটি।